ওনার হাজবেন্ড আছে, আপনি
আপনার হাজবেন্ডের বাড়ি কোথায়? আপনার আগের হাজবেন্ডের বাড়ি কোথায়?
দেন ওনার হাজবেন্ড আছে, ওনার আমার মতো ছেলে ওনাকে আছে।
জি জি। আপনার সন্তান কয়টা? চারজন। কি করে ওরা?
আপনি এই বাসায় কেন আসছেন ওনার সাথে?
কেন আসছেন একটু বলেন তো?
আমার ফ্যামিলিগতভাবে ঝামেলা যাইতেছে, কথা বলার জন্য, এই কারণে ওনার লগে কথা বলতে আইছি আমি।
হ্যাঁ, কি কি সমস্যা হইতেছে আপনার?
জি বলেন, কি বলছেন?
কি বিষয়ে কথা বলতে আসছেন?
আপনি বাসা নিতেন, এখানে আসছেন কেন? আগের বাসা কি হইছে আপনার?
আচ্ছা, এই দাঁড়াও,
হ্যাঁ?
আগের বাসায়।
আচ্ছা,
আগের বাসা কি মানে কি?
বাইরে কথা বলুন।
আমরা একটা মাস ফলো করতেছি, আমরা একটা মাস তুই মাগির ফলো করতেছি আমি।
জি, দাঁড়াও না।
কিভাবে ওরা ওদেরকে আজকে কিভাবে ধরছো?
ওদেরকে আজকে আমরা খবর পাইছি ওনারা একসাথে বাসা তুলছে। কালকে আমরা দেখছি উনি কালকে ইয়ে হসপিটাল, শুক্র হসপিটালে তো এখানে আসছে। আমরা কালকে পর্যন্ত বসেছিলাম, কোনো ইয়ে পাইনি আমরা। মানে আজ কালকে আমরা অনেকক্ষণ বসেছি, মানে আসে না, মানে ট্যাপ পাইয়া গেছে, মানে উনি বুঝছে যে আমরা যে ফলো করতেছি।
এমন কতদিন ধরে এখানে আসা যাওয়া করে?
এই বাসার ভিতরে কতদিন ধরে? আমরা আজকে 2 দিন ফলো রাখতেছি এই বাসার ভিতরে।
এটা কি ওনার বাসা? এটা কার বাসা?
এটা বাসা বলতে মানে এটা কার বাসা? বাসা কবে নিছেন?
আমি জানি না।
আমরা কি
ঠিক আছে, আপনি যান। হ্যালো ভাই, আপনি জি আপনি বলেন তো, আপনি এভাবে এখানে কিভাবে আসছেন?
উত্তেজিত হইতো লাভ নাই। আমি ওনার লগে কথা বলতে আইছি, ওনারে আমার হাজবেন্ড।
উনি কে? উনি কে নাম বলবেন? ফারুক ভাই কি হবে?
আমার সম্পর্কে তালতো ভাই হয়, আর এমনি ফার্মেসি আছে তো, তো ওই হিসেবে আমার লগে ওনার সম্পর্ক বলতে রোগীর ব্যাপারে, কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ, জি। জি।
তো উনি ওনার লগে যে সম্পর্কের কথাগুলো, ওনার ওয়াইফের লগে ঝামেলা, এই 2 মাস ধরে আমার লগে কথাগুলো বলছে।
জি।
বলার পরে উনি একদিন একটা মেসেজ দিচ্ছে, এমনি রিলস পাঠাইছে আর কি, আমার হাজবেন্ড দেখে আমার লগে অনেক ঝামেলা। পরে ওনারা বলছে যে আমি ইয়া আপনার লগে তো কথা বলা যেত না, কারণ আমার হাজবেন্ড এগুলো অনেক, আমার হাজবেন্ড ওনার সাথে কথা পর্যন্ত বলছে। তো বলার পরে যে এখন আমার কইছে যে সম্পর্ক ওনার লগে আমার রাখতো না, উনি কইছে না রাখলে নাই সমস্যা নাই।
কার সাথে রাখবেন সম্পর্ক?
ফারুক ভাইয়ের লগে আমি কোনো টোটালি ফোনে যে কথাগুলো কথা বলি এগুলোও রাখা সম্ভব না।
জি।
পরে এটা বলছে রে, আচ্ছা ঠিক আছে, না রাখলে না রাখবে না, এটা তো আমার কোনো কিছু নাই। এইসব কথা নেই, কথা কাটাকাটি করে, কাটাকাটি করে আমার কইতেছে মানুষ মরে গেলে তো মানে এরকম আর কি আবার বহুত কথা বলছে।
আপনি এখানে আসছেন, এই বাসা কার?
আপনার বাসা কি এটা?
দাঁড়াও, এই বাসাটা কার যেখানে আসছেন আপনি?
আমি জানি না এটা কার বাসা।
আপনি জানেন না?
আপনি জানেন না তো কিভাবে আনছেন?
কার সাথে দেখা করতে আসছেন, কি কারণে আসছেন এটা?
ভাইয়া আমি ফারুকের সহ উঠছি।
হ্যাঁ, ফারুক সহ উঠছেন।
ফারুক সহ উঠছি।
ফারুককে কি এটা বাসা নিছে আপনার জন্য?
না না, বা আমার জন্য কিছু না, আমার বাসা শাহরাস্তি।
আপনার বাড়ি কোথায়? শাহরাস্তি কোন বাড়ি, কোন গ্রাম?
কোন গ্রাম বলেন?
শাহরাস্তি কোন গ্রাম?
আপনার হাজবেন্ডের নাম কি?
আপনার শাহরাস্তি কোথায়, কোন গ্রাম?
ভাই আমার হাজবেন্ডের ফোন দেন, আমার হাজবেন্ড আইবে তো।
আচ্ছা, আপনার শাহরাস্তি কোন জায়গায়?
আমার হাজবেন্ড আইলে আমরা ক্লিয়ার হয়ে যাবে না ওনার লগে আমার সম্পর্ক কতদিন।
আপনি শাহরাস্তি কোন জায়গা বাড়ি আপনার?
এক লাইনলি বলো, তাড়াতাড়ি বলো বলো।
এদিকে তাকান, হ্যালো হ্যালো, আপনি এদিকে তাকান, হ্যালো।
ভাইয়া ওনার লগে আমার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, আপনি শাহরাস্তি কোন জায়গা বাড়ি? আপনার হাজবেন্ড কি করে?
না হইলে আপনার
হাজবেন্ড কি করে? হ্যালো, আপনার হাজবেন্ড কি করে? এদিকে তাকান, হ্যালো
ফারুকের লগে কি তোমার সম্পর্ক?
হ্যালো হ্যালো ভাইয়া,
না, আমার লগে 2 মাস ধরে কথা।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে? হাজবেন্ড কি করে আপনার? হ্যাঁ।
কবে?